বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষে মনোনয়নপত্র ক্রয় করা হয়েছে। বুধবার চব্বিশ ডিসেম্বর সকালে কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে তার সমর্থনে মনোনয়ন ফরম সংগ্রহ করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মনোনয়নপত্র সংগ্রহকালে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা এস এ বারী সেলিম, সাবেক সাধারণ সম্পাদক মাহবুব আলম চৌধুরী, কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি, মাহবুবুর রহমান দুলাল, আদর্শ সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শফিউল আলম রায়হান, আদর্শ সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আমিনুল ইসলাম, কুমিল্লা মহানগর বিএনপির সদস্য রিয়াজ খান রাজু, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান বিপ্লব সহ মহানগর ও উপজেলার বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মনোনয়নপত্র ক্রয় শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি। তিনি বলেন, আমরা কুমিল্লা ছয় নির্বাচনী আসনে বিএনপির প্রার্থী হিসেবে হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষে মনোনয়নপত্র ক্রয় করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্ধারিত প্রক্রিয়া অনুযায়ী দলীয় চিঠিসহ যথাসময় এই মনোনয়নপত্র জমা দেওয়া হবে। তিনি আরও বলেন, হাজী ইয়াসিন দীর্ঘদিন ধরে কুমিল্লা অঞ্চলের মানুষের পাশে থেকে রাজপথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের ত্যাগী, পরীক্ষিত ও নির্যাতিত এই নেতার অবদান ও জনপ্রিয়তা বিবেচনা করে আগামীর জাতীয় সংসদ নির্বাচনে তাকে কুমিল্লা ছয় আসনে ধানের শীষ প্রতীকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেবেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা হাজী ইয়াসিনের মনোনয়ন প্রত্যাশায় ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন এবং আগামী নির্বাচনে কুমিল্লা ছয় আসনে বিএনপির বিজয় নিশ্চিত করার আশাবাদ।
আমরা আজকে কুমিল্লা সদর তথা ছয় নির্বাচনী এলাকায় হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের পক্ষে নমিনেশন ক্রয় করেছি। ইনশাল্লাহ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চিঠি সহ এই নমিনেশন পেপার জমা দেব। আমরা বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিন দেশে আসবেন, এসে দলের ত্যাগী পরীক্ষিত নেতা, দীর্ঘদিন যে নির্যাতিত নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের বিষয়টা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুবিবেচনায় থাকবে এবং আগামী দিনে হাজী আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লা ছয় নির্বাচনী এলাকায় ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। যদি দলীয় সিদ্ধান্ত আমাদের পক্ষে না যায়, সেক্ষেত্রে কুমিল্লাবাসীর সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত।